কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কোনটা অনেকে কাজা নামাজের সঠিক নিয়ম না জানার কারণে নামাজ তারা ছেড়ে দেন নামাজ কাজা হয়ে গেছে এক অক্ত দুই অক্ত নামাজ হয়ে গেছে তারা নামাজই পড়েন না কারণ সঠিক নিয়ম তারা জানেন না আবার অনেক মানুষ আছেন যারা যেভাবে ইচ্ছা সেভাবে পড়তেছেন কাজা নামাজের সঠিক নিয়ম কোনটা কাজা নামাজটা কি কাজা নামাজ হলো অক্তের নামাজ অক্ত ছাড়া কোনো বিশেষ কারণে অন্য সময় কাজা এই কাজা নামাজ আপনার যে কোনো কারণে হতে পারে যেমন কারণবশত কারণে আপনার ঘুমের কারণে বা ভুলের কারণে বা যে কোনো একটি কারণে আপনি নামাজটা অর্থমতো পড়তে পারেন নাই এই নামাজটা বিলম্বে আপনি কিভাবে আদায় করবেন কিভাবে আপনি পড়বেন কখন পড়বেন আল্লাহ রাসুল সাল্লাহ আলু ইসলাম বোখারির বর্ণনায় বলেন আনাসিবনে মালিক রাজি আল্লাহ তালন হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলু ইসলাম বলেছেন তুমি যদি ঘুমের কারণে বা কোনো ভুলের কারণে নামাজ বক্ত অনুযায়ী না পড়তে পারো যখনই তোমার স্মরণ হবে তখনই তুমি নামাজটা আদায় করে নেবে যখন তোমার স্মরণ হচ্ছে আরে আমি তো কমকর্তের নামাজটা পড়তে পারি নাই আমি ঘুমাইছিলাম ফজরের নামাজটা জাস্ট আমি পড়তে পারি নাই এখন তো ছয়টা বেজে গেছেন বক্ত চলে গেছে এখন কি করবো আল্লাহ রাসুল বলছেন তখনই তুমি নামাজটা আদায় তখনই তুমি নামাজটা আদায় করে নাও তুমি জহরের জন্য রেখে দিও না অনেক মানুষ আছে গ্রামগঞ্জে এখনো অনেক মা বোনা আছেন অনেক পুরুষ ভাইরা আছেন যারা ফজর নামাজ কাজা হয়ে গেলে জহরের জন্য রেখে দেন যে জহরের নামাজ আদায় করো আপনি তো এর আগে মারাও যেতে পারেন মৃত্যুবরণ করতে পারেন না আপনি রেখে দিবেন না আপনি তখনই পড়বেন আপনি তখনই নামাজটা আদায় করে নেবেন আল্লাহ আল্লাহ পাপার কাছে অনুতপ্ত হবেন যে আল্লাহ আমি জাস্ট আমি নামাজটা পড়তে পারি নাই তুমি আমার নামাজটা কবুল করে নাও অনুতপ্ত হয়ে যখন আপনি তখনই নামাজটা আদায় করে নেবেন আল্লাহ পাক তখন সঙ্গে সঙ্গে আপনার নামাজটা কবুল করে মুসলমান ভাইরারে আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন কাজা নামাজটা কিভাবে আপনি আদায় করবেন কোন সুরাতে আপনি আদায় করবেন এর কোনো বিশেষ কোনো নিয়ম নাই ভক্তের নামাজ ভক্তে যেভাবে আপনি আদায় করতেন পরবর্তীতে বিলম্বে আদায় করলেও ঠিক সেইভাবে আপনি আদায় করবেন আলাদা কোনো সুরাকিরা নামাজের মধ্যে পড়তে হবে বিষয়টা কিন্তু এমন কোনো কিছু নয় বা আলাদা কোনো নিয়ম বিষয়টা আপনি যে বিলম্ব করতেছেন এই নিয়মটা আপনার মধ্যে থাকতে হবে আপনি কাজা করতেছেন এই নিয়মটা আপনার থাকতে হবে আপনি জাস্ট টাইমে করতে পারেন নাই এর একটা অনুতপ্ত আপনার ভিতরে কাজ করতে হবে আল্লাহ পাকের কাছে একটি অনুতপ্ত আপনি দেখাবেন যে মালিক আমার উপরে যেই ওয়াক্তে নামাজটা পড়ন ছিল ওই ওয়াক্তে আমি পড়তে পারি নাই বিলম্ব পড়তেছি আল্লাহ তুমি আমার উপরে রাগান্বিত হইও না আয় আমার মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও এই কোনো এটা ভিতরে নিয়ে আপনি কাজা নামাজটা আপনি আদায় করবেন যদি আপনার একাধিক নামাজ কাজা হয়ে যায় যেমন জহর ফজর আপনার আসল মাগরিব চার অর্ধ নামাজ কাজা হয়ে গেছে এরপরে আপনি সময় পেয়েছেন বা মনে হয়েছে এছাড়া নামাজের সময় আপনি কোন নামাজটা আগে পড়বেন মুফাসসির ইকরামরা বলেন সর্বপ্রথম তুমি ফজরের নামাজটা পড়বে তারতিব হিসাবে আগের নামাজ আগে পড়ে নিবে এরপরে জহর এরপরে আসর এরপরে মাগরিব তুমি আদায় করে নিবে